আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করার জন্য চলে আসলাম। এটা হচ্ছে আমাদের একটা প্রজেক্টের ছাদ কাস্টিংয়ের জন্য খোয়া রেডি করছে, কিন্তু খোয়ার মানগুলো অনেক খারাপ আর কি। যাই হোক, মানগুলো যেটাই হোক, কিন্তু এখানে যে প্রবলেমটা আমি দেখতেছি এটা হচ্ছে খোয়ার সাইজগুলো। এখানে যে সাইজগুলো আছে একদম অনেক বড় সাইজ, যেটা আপনি একটু দেখাই, থ্রি ফোর প্লাস আছে। এটা হচ্ছে ছাদের জন্য খুব একটা মারাত্মক। যখন এই যে দুইটা খোয়া যেটা এরকম করে আমি ধরি, এই যে বেশি খোয়াগুলো ইয়ে হয়, এই যে মাঝখানে যে গ্যাপগুলো বা ভয়েডগুলো থাকবে, এই ভয়েডগুলো আমরা হচ্ছে ইয়ে করে পূরণ করতে পারবো না। এই খোয়াগুলো আপনারা বেজের জন্য ইউজ করতে পারেন, কিন্তু এত বড় খোয়া ছাদের জন্য দেওয়া যাবে না। ছাদের জন্য বেস্ট হচ্ছে আর একটু ছোট মানের এই যে এই মাপের খোয়াগুলো। তো এই খোয়াগুলো একটু বেশি বড় হয়ে গেছে, যেটা আমি আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের কাজের কোন কাজের জন্য কোন ইয়ে করবো, এটার জন্য নির্দিষ্ট একটা মাপ আছে, এই মাপগুলো অনুসরণ করে আপনাদের হচ্ছে খোয়ার সাইজগুলো করবেন। এতে আপনাদের বিল্ডিংয়ের টেকসই হবে এবং ইয়ার মানটা হবে। এখানে আরও দেখায় যে এই যে এই পাশের এই খোয়াগুলো অনেক বড়, এই যে দেখেন এটা মনে হচ্ছে একটা ইটের অর্ধেক। যাই হোক, এইটাই আমি বললাম। আর কোনটার জন্য কোন মাপের খোয়া আপনারা করবেন এই নিয়ে আমি আর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আজ এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।